নমস্কার, আমি মনিকা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তেইশ তারিখ, আপনার সোমবার। আজ Adiর পরীক্ষা শেষ হলো। আর আজকের থেকে ঠান্ডাটা যেন আরও বেশি পড়েছে। কেন ঠান্ডা তো ছিলই, কিন্তু আজকে যেন আরও বেশি লাগছে। সকালে উঠেই আগে কিচেনে জানলাটা খুলে দেখছি যে কীরকম ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, তার উপরে মনে হচ্ছে আজকে একটু বৃষ্টি হয়েছে সকালের দিকে, আর তার জন্য ঠান্ডাটা বেশ ভালো। আর আজকে একটু উঠতেও লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে Adiকে কী টিফিন দেবো, তো ম্যাগি ছিল, ভাবলাম ম্যাগিটা করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য ওকে আমি ম্যাগিটা বানিয়ে দিয়েছি। এই যে ওর টিফিনটা রেডি, এবার ওকে রেডি করে নেবো, নিয়ে এবার বেরোবো। একটু ঠান্ডা করতে রেখেছিলাম ম্যাগিটা, ঠান্ডা হয়ে গেছে, বাস এবার এটা ব্যাগে রেখে দেবো, দিলেই আমার হয়ে যাবে। আর ওকে রেডি করে নেবো। রেডি হয়েই বেরিয়ে গেছি। আদি তো ঘর থেকে বেরিয়েই বলছে, মা কি ঠান্ডা লাগছে গো আমার। বলছি হ্যাঁ বেটা, ঠান্ডা পড়েছে আজকে, আর পড়বেই না কেন, কাল বাদ পরশু তো তোমার ক্রিসমাস, ক্রিসমাসে যদি ঠান্ডাই না পড়লো তাহলে আর কি হলো। আর ওই দেখুন, তাকে দেখুন, ঠান্ডাতে তার কি অবস্থা। এখনও কালকের দিনটা স্কুলে যেতে হবে, কালকের তো ওদের আবার ক্রিসমাস পার্টি হবে স্কুলে। এই যে ঠাকুর নমস্কার করে নিল, এই আমরা বেরোতে শুরু করে দিলাম। আবার ক্রিসমাস পার্টির জন্য ওকে আবার সান্তা হয়ে যেতে হবে। ওর ড্রেসটা আগের বছর কিনেছিলাম, ভাবলাম ওটাই পরিয়ে দেবো। আর এই দেখুন রাস্তাটা দেখতে পাচ্ছেন কীরকম ভিজে, বৃষ্টি পড়েছে, অনেকেই বলছিল যে বৃষ্টি হয়েছে। আর এই দেখুন বক বক করে যাচ্ছে কি। আর আমাকে দেখছেন টুপি ফুপি পরে কি অবস্থা, নাহলে বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। আর বেলুন জ্যাকেটটা না পরলেই না। এই দেখুন বৃষ্টি হয়েছে বোঝা যাচ্ছে, মানে অত জোরে না হলেও ঝিরিঝিরি হয়েছে, গাছের পাতা সব ভেজা ছিল দেখলাম। রাস্তায় লোক নেই দেখতে পাচ্ছেন, এক দুজন করেই দেখতে পাচ্ছি। একে স্কুলে দিয়ে এসে আবার মা আর অভিজিৎকে তুলতে হবে, ওরা আবার ডাক্তারখানায় যাবে, কেন কালকের আবার মায়ের চোখ অপারেশন আছে। একটা চোখ তো অপারেশন হয়েই গেছে আপনারা জানেন, আবার আর একটা চোখও অপারেশন হবে, তার জন্য ওরা আবার ডাক্তারখানায় যাবে, ওদেরকে আবার তুলতে হবে।
এ আমি Adiকে দিয়ে এলাম। আর এই দেখুন কত পায়রা দেখতে পাচ্ছেন, এই দেখুন কিছুটা উড়ে গেল। আর এই দেখুন এখানে কিছুটা বসে আছে। এখানে সবাই খেতে দেয় পায়রাগুলোকে, তাই জন্য আসে। আর দিল্লিতে তো প্রচুর পরিমাণে আমি দেখলাম পায়রা আছে, ইভেন আমার ব্যালকানিতেও পর্যন্ত পায়রা এসে ডিম পাড়ে, প্রচুর পায়রা। তো চলুন ছটপট হেঁটে যাই, গিয়ে আবার ওদের দুজনকে না তুললে তো হবেই না। বললাম যে আপনাদের সব ঠান্ডায় গুটি সুটি মেরে আছে, একে তোলো ওকে তোলো, দুজনকেই তুলতে হবে। তারপরে এসে তাড়াতাড়ি রান্নাও সারতে হবে। রান্না বলতে গেলে আজকে দেখি কী করা যায়। আজকে তো অভিজিৎ বললাম তো অফিসে যাবে না, দেখা যাক কী হয়। মাছের কিছু ভালো বানালে নিশ্চয়ই একটা ভিডিও বানাবো। আর আপনাদেরকে তো বলেইছি চিলি মাশরুমটা করব খুব তাড়াতাড়ি। চিলি মাশরুমটা করলে সেটারও রেসিপিটা আপনাদেরকে পাঠাবো, ওটা আমার খুব ফেভারিট চিলি মাশরুম। এই দেখুন কত জল দেখছেন, তাহলে বৃষ্টিটা কীরকম হারে পড়েছে বুঝতে পারছেন। যেগুলো ফাঁকা জায়গা সেখানেই বোঝা যাচ্ছে। তো ব্যাস চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা অন্য ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। যারা আমার ফেসবুক দিয়ে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। যারা আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তবে এখানেই বিদায়।